বাড়ি যেতে তো মন যাচ্ছে না, বাড়িতে যেতেই হবে। আসসালামু আলাইকুম সবাইকে, sompa with daily life সবাইকে স্বাগতম। হাই হ্যালো জলিল ভাই ফার্স্ট।
রাজা
হ্যাঁ এমনি এমনি তো মোট কি বলে যে মোটুক কয় নাকি, তো ওটা তো এমনি পায় না।
মুকুট, এক নাম্বার মুকুট পাই না।
হ্যাঁ হ্যাঁ এমনি তো পায় না সব, তাই তো সবার আগে শিরোনামে। Thank you, লাইকটাও করে দেন সবার আগে, ঠিক আছে? লাইক করে দেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ঠিক আছে, পিন করে দিলাম। বলছি লাইকটা করে দেন, স্ক্রিনে ডবল ট্যাপ করেন সবাই। সবাইকে আমরা এখন আছি হচ্ছে মধুমতি নদীর পাড়ে, ঠিক আছে?
নিজেই তো লাইক করে নাই।
হুম জলিল ভাই লাইকটা করে দেন, আপনার লাইকটা আসে নাই। লাইক অপশনে চাপ দেন, লাইক চলে আসবে, ঠিক আছে? লাইক অপশনটা এখনো জিরো। এটাই তো জীবন। বন্ধুরা সবাই কি হারিয়ে গেল? যে হারাবে সে হারাবে, যে থাকবে থাকবে, চলে যাবে সে চলে যাবে, এটা কোনো বিষয় না, বুঝছেন? দারুণ বাতাসি জায়গা, কি সুন্দর দেখ, মেঘটা আলাদা হয়ে গেছে পুরো, ওই যে আকাশ দেখা যাবে, এগুলো দেখা যাবে না, ক্যামেরা তো এত কিছু ধারণ করে না, বুঝছো?
দেখাও, নীলা সাদা দেখা যায়, দেখো।
তবে যে নদীতে যে যে পাকটা আছে, পাকটার মধ্যে যদি কেউ পড়ে না, তাহলে হচ্ছে সাথে সাথে সে ভেসে যাবে। হ্যাঁ দেখেছি জলিল ভাই, আপনি আছেন, একটা লাইক দিতে বলছি, লাইকটা দেন, লাইকের অপশনটা খালি আছে, আপনি দিয়ে বউনি করেন। সব কবুতর উড়ে গেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু জয়েন করেন, কমেন্ট করেন, কথা বলেন।
আমাদের ওখানে কুকুর, এখানেও।
যারা লাইক করেন স্ক্রিনটা ডাবল ট্যাপ করেন। এই কি ব্যাপার, এরকম অবস্থা কেন? হাই হ্যালো, কেমন আছো আপু? হ্যালো, সবাই একটু লাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও প্লিজ। যারা আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। হুম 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 হুম। Hello Shirina Akter, hi hello, কেমন আছেন ম্যাম? আপনার বাড়ির চাকরের কাজ দিবেন তাইলে? না গো, আমার বাড়ির চাকরের কাজ নাই। আমার বাড়িতে বড় একটা চাকর রাখা আছে, যেমন আমি আমি আমার বাড়ির সব কাজ করি, ঠিক আছে? তাই লাগবে না ম্যাডাম, কয়ে ফেলান, কইয়ে ফেলান, ঠিক আছে?
কি
আকি ম্যাডাম কইয়ে ফেলান। আকি দেখবা আকাশটা কত সুন্দর, কিভাবে একদম আলাদা হয়ে রয়েছে আকাশের থেকে, কতটা বোঝা আছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বোঝা আছে, দেখছো আকাশের কালো মেঘটা আস্তে আস্তে সরছে।
ওইটা
পরিবার থেকে যুক্ত হয়ে ভালোবাসার চলমান থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাহমুদ ভাই, ওই দেখো অবস্থা দেখছো,
বাড়িতে চলে যা, অনেক প্রবলেম।
প্রবলেম। হ্যালো হ্যালো বন্ধুরা সবাই কমেন্ট করে পুরা ধরা। হ্যাঁ দেখছো, ওই দেখো,
সব মনে হচ্ছে পুলিশের গাড়ি যাচ্ছে।
দেখছো কত সুন্দর। আচ্ছা কেমন আছো গো, একটু করে করো কিন্তু। হাতে সুন্দর না, মেনা পছন্দ, বুঝছেন? আমার চ্যানেল সাবস্ক্রাইব করে একটা লেটার দিয়ে দিন, হ্যাঁ একটা লেটার দিয়ে দিন, আমি করে দিব, লং ভিডিওতে রাখবেন। হ্যাঁ দিলাম তো দোয়া করে, খান বিক্রি করে, সমস্যা নাই। আমি আছি দোকানে বসে। হুম, কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? তাহলে পাখি কাজ করতেছে। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন? হ্যাপি। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখছো আস্তে আস্তে মেঘটা আরো উপরে উঠতেছে, অদ্ভুত। দুপুরে দুপুরে ভর্তা ভাত, ডিম এইগুলা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাপি বেগম আপু কেমন আছেন? আমি ভালো আছি। বাড়িতে চলে যাওয়া, বৃষ্টি পড়বে তো? কই না না, বৃষ্টি পড়বে না। পড়বে কি?
বস বৃষ্টি গোসল করতে করতে যাবো।
বৃষ্টি হলে সমস্যা কি? বাড়ির কাছে গোসল করে আসবো, সমস্যা কি? এই দেখ ওই জায়গা যে ওই যে মিনি কক্সবাজার আছে না, সব এত পরিমাণে ওই যে ওইটারে কি বলে, সোন হয়েছে, সোন না কি ওটা কাশি বলে, আমাদের কাশি বলে, সোন বলে, এমন পরিমাণে হয়েছে মিনি কক্সবাজারটা এখান থেকে দেখাই যাচ্ছে না।
শোন, আর কয়দিন পরে এখানে কাশফুলও ফুটবে।
ভিক্ষা করা দোয়া করলেন, এই যে আপনি বললেন না দোয়া চাই, তাই একটু মজা করলাম। এটা প্রবাদ কথা, এটা তো এমনি সবাই বলে, আপনি কি বোঝেন না সেটা? বুঝছেন? দেখো মানুষ কত কষ্ট করে।
তিন চার পান স্কুলেতে আসে বাড়ি না যেয়ে খাচ্ছে।
মজা করা বোঝে না, বুঝবে কি করে? এই দেখো বাচ্চা দুটো চুপ করে যায় খাচ্ছে ওইখানে বসে, স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে যে বসে বসে খাচ্ছে, স্কুলে তো বাড়ি না যেয়ে।
বাড়ি না যায়।
হুম। জলিল ভাই আছে, আমার বাড়ি চলে যায়, নামাজ পড়তে হবে না।
চেয়ার খালি করে দিলাম তিনজন তিনজনের জন্য।
যাওয়াটা তো তো আচ্ছা দেখছো,
ডিম পারবে দুইটা।
চলো বট গাছতলা একটু বসি।
ওই বিচারে না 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 না, যাও আমি
থাক, না না কেউ আসার দরকার নেই, সমস্যা কি?
তোমার সাথে এই যে আমার সাথে আবার
যে আসা আসবে, না আসা না আসবে, বুঝছো?
বললাম না যে বললাম না যে বট গাছতলায় আসবো, এই যে দেখছো এটা বট গাছতলা, এখানে যে বসার জন্য বানাইছে, এখানে বসে থাকা যায়। বিউটিফুল ওম্যান, ধন্যবাদ জাহাঙ্গীর ম্যাড স্যার, বুঝছেন? আচ্ছা, এভাবে গল্প করা যায় এখানে বসে আপু? বসেন আপু, <laughs> বসে তো বসছি। এই যেটা বট গাছ দেখছেন?
শুনে যাই।
জাহাঙ্গীর সুন্দর কমেন্ট করবে না হলে <laughs> ওইটাই তো ভয় রে, ওইটাই তো ভয়।
ও যাই তো।
সবাই একটু লাইক করে দাও প্লিজ। চলো হাঁটা দিই, বাড়ি যাবো বাড়ি যাবো, আজান দিছে না?
এখানে একটা মাটির তলাটা বাড়ি আছে জানো আম্মু,
হুম আছে। তুই কিসে মাঠে বাড়ি দিয়া।
মাটির অর্ধেকের ভিতর বাড়ি বানাইছে।
আমি এখন মধুমতি নদীতে আছি, নদীর তীরে আছি, বুঝছেন?
মা বিটি নিয়ে যাচ্ছে দেখছো?
ভালো করছো আন্টি, নদীতে হাঁটতে আসছিলাম বুঝছো, এখন বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ কয় এখন আর বল নাই, বসেছিলাম।
নদীতে অনেক পানি, অনেক স্রোত।
এই যে বাড়িটার কথা বলছি,
ওটা হচ্ছে পাখির বাড়ি। এই সাগরে আইসায় আমার মাতাল মাতাল লাগে। তারপরে কি, তারপরে কি, আর পারি না রে, আর পারি না।
চলে আসলে বলতেছে
মেয়ে কই, মেয়ে কই তুমি?
ওই রূপ দেখি এমন সুন্দর যায়।
নদীর পাড়ে আইছি রাখতি আপু, ওই না তাই। এই যে নদীর পাড়ে। শম্পা আপু বলো, ঠিক আছে? ওরে মিলন শুনে ফেলছে।
মিলন ভাই আপনার অপেক্ষা এতক্ষণ আমরা বসেছিলাম, এখন চলে আসছে, এখন আইছে।
হ্যাঁ মিলনের অপেক্ষা আমরা নদীগুলো বসেছিলাম বুঝছো। বয়েল একটু যাওয়ার দরকার একটা কেকের ক্রিম আনতে, বুঝছিস মিলন? বয়েল মারি যাইতে যাইতে তোর আঙ্কেল তো আসে না।
হ্যালো হাই
সাপ যাচ্ছে বলে সাপ তোমার নিয়ে যাবে না।
কামরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কইয়ালান একটু যত্ন করে লাগাই হয় না, দেখো কত অবেলে কতগুলো ধুন্দুল ধরছে। লাইক ডান thank you. আল্লাহ দশটা লাইক তো হইলো না।
বিচার গতি ওই পুকুর বান্ধবীদের বাড়ি
এগুলো কি সেটা সঞ্জিদা আছে। আমি নদীর কূলে গেছিলাম বুঝছেন আন্টি, এখন হচ্ছে বাড়িতে যাচ্ছি। এই দেখো নদীর পথ, তুমি তো চিনবা আন্টি তাই না? বাড়িতে যাচ্ছি। সব লোক স্টিকার সরি স্ক্রিনে ডাবল ট্যাপ কিজিয়ে প্লিজ, লাইক কিজিয়ে প্লিজ। দেখ মোটর সাইকেল একটা চালাই নিয়ে চলে যাবো নাকি বাড়ি।
মটর না হয়েছে সেই যুদ্ধের সময় নিয়ে নিয়ে এসেছিল।
হাই হ্যালো, তাড়াতাড়ি বাড়ি যাও।
চুরি
হুম চলে আসছি এই তো বাড়িতে আসবো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আধা ঘন্টা হলে কেটে দেবো, আর সাতটার পরে লাইভে আসবো, তার আগে আসবো না। ভালো লাগতেছে না, একটু রেস্ট নিবো, কিছু একটা নাস্তা বানাবো, খাওয়া দাওয়া করবো তারপরে, ঠিক আছে? না।
মিট হয়েছে পনেরো। যুদ্ধ কাছে যাচ্ছে কোথায়?
হ্যাঁ ওই সাবিত বললো না, সাবিত ভাই বললো না যে কেটে দিয়ে আবার আসো, তাই আসলাম। হ্যাঁ হ্যাঁ এটাই দেখছো,
দেখো লাফেজ গুছাই নিয়ে বাড়ি চলে যাচ্ছে। ওদের পরীক্ষা শেষ আজকে।
শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি ভাব।
হুম, শ্বশুর বাড়ির মতন তো দেখো দুই দিন করে লাফিয়েছে।
হ্যাঁ সাবিত তো নাই, দেখতেছি তো, কিছু করার নাই, কেটে দেবো আমি, আমি কেটে দেবো, ঠিক আছে ভাই।